শুভ সকাল সবাইকে। এইমাত্রই আমি ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে দেখলাম বৃষ্টি হচ্ছে, চমৎকার একটা ওয়েদার। এই যে দেখুন আমার বারান্দার কি অবস্থা, গাছে ফুল হয়েছিল, পড়ে সব নিচে নষ্ট হয়ে গেছে। আর ওই যে একটা জিনিস দেখুন মজার, পাখিরা বাসা বেঁধেছে আমার বারান্দায়।
কি সুন্দর বাতাস দেখেছো?
হ্যাঁ, বারান্দাটাও ইয়ে হয়ে গেছে।
এই নাও পানি নাও, পানিটা খাও।
কফি কফি কই কফি?
কফি দিচ্ছি, আগে পানিটা খাও। এটা চিয়া সিড দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, thank you. দেখেছো এই যে ফুল পড়ে আছে ঝড়ে।
Welcome. হ্যাঁ, এটাতে তো অনেকদিন ধরে ফুল হচ্ছে, প্রতিদিনই দেখি চারটা পাঁচটা করে ফুল নিচে পড়ে আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে আমি প্রথমে লেবু আর চিয়া সিড ভেজানো পানি খাই, তো সেটা খেয়ে নিলাম। এরপর আমি কিছু কাজ গুছিয়ে রাখলাম, যাতে করে আমার যে হেল্পিং হ্যান্ড আছে সে এসে চটজলদি কাজগুলো করে নিতে পারে। এরপর আমি ব্রেকফাস্ট রেডি করলাম। আর আজকে আমি বুটের ডাল ভুনা করেছি রুটি দিয়ে খেতে। যদিও সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি এলেই তো আমাদের খুব খিচুড়ি খেতে ইচ্ছে করে। আমারও রান্না করা হয়, তবে আজকে আর আমার খিচুড়ি রান্না করতে ইচ্ছে হলো না। আজকে ইচ্ছে হলো রুটি দিয়ে বুটের ডাল দিয়ে খেতে। রান্না করার সময় ভিডিও করতে গেলে অনেকটা টাইম ওয়েস্ট হয়, তাই ভেবেছি আজকে দুপুরে রান্না করার সময় ভিডিও করব না, রান্না শেষ হয়ে গেলে আপনাদের সাথে আবার শেয়ার করব। মুগ ডাল রান্না করেছি টমেটো দিয়ে ঘন করে, খুব মজা হয়েছে। ট্যাংরা মাছ রান্না করেছি, করলা ভাজি করেছি, চিচিঙ্গা ভাজি করেছি, আর গতকালকে রান্না করা কয়েকটা আইটেম ছিল। প্রথমে করলা ভাজি দিয়ে শুরু করলাম। আর ডালের সাথে লেবু খেতে আমি খুব পছন্দ করি। আজকে সারাদিন তো বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। তো বিকেলে আমার মনে হলো কিছু একটা বানাই, তো কি বানাবো সেটা ভাবছিলাম। তো কয়েকদিন আগে ডালপুরি, আলু পুরি, চিকেন রোল এসব বানিয়ে খাওয়া হয়েছে, তাই ওসব আর আজকে বানাচ্ছি না। ভাবলাম আজকে একটু কাবাব বানাই, আর কাবাবটা আমরা খেতে অনেক পছন্দ করি। কয়েকদিন আগে আমি একটা রেসিপি দেখেছিলাম তাওয়া কাবাবের, তবে আজকে আমি কোনো রেসিপি দিচ্ছি না, জাস্ট নিজেরা একটু খাবো সেজন্য অল্প করেই বানাচ্ছি। নেক্সট টাইম একটু বেশি করে বানাবো, তখন আপনাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করব। এখানে আমি খুব অল্প পরিমাণে গরুর মাংস নিয়েছি, তার সাথে রসুন, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, গোলমরিচ, কয়েকটা শুকনা মরিচ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর আমি এখন এখানে অল্প অল্প করে সব রকমের মশলাই দিব, যেমনটা আমরা গরুর মাংস রান্না করার সময় দিয়ে থাকি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা, ধনিয়া। আর এর সাথে আমি একটু গরম মশলা দিয়েছি। কাবাবের মশলা যদি থাকে তাহলে দেবেন, আমার কাছে ছিল তাই আমি একটু কাবাবের মশলা এখানে অ্যাড করে দিয়েছি। আর এখন খুব ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। আমার মনে হয় চামচের পরিবর্তে হাত দিয়ে মাখালে সব কিছু খুব ভালো করে মিক্সড হয়। কাবাবগুলো দেখতে খুব একটা সুন্দর না হলেও টেস্টের দিক থেকে কোনো কমতি নেই। আর এটা যেহেতু আমি তাওয়া কাবাব বানানোর চেষ্টা করেছি, তাই এটা আমি ফ্রাই প্যানে হাত দিয়ে স্প্রেড করে দিয়েছিলাম। এরপর এক পিঠ হওয়ার পরে আমি ছুরি দিয়ে কেটে কেটে নিয়েছি। এটা খেতে সত্যি খুব মজা হয়েছিল, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।